আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা কক্সবাজারে পিকনিকে যাচ্ছি। এটা আমার লাইফের ফার্স্ট কক্সবাজারে যাওয়া। আমরা চলে এসেছি বাস কাউন্টারে, ওমর এন্টারপ্রাইজ। বাসের জন্য অপেক্ষা করছি, বাস ছাড়বে সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে। আমরা বাসে উঠে পড়েছি, মোটামুটি সব যাত্রী বাসে উঠে গেছে। এবার বাস স্টার্ট করবে। মধ্যরাতে বাস কুমিল্লার এক রেস্টুরেন্টে ব্রেক করেছে রাতের খাবার খাওয়ার জন্য। এখন ঘড়িতে সময় রাত দুইটা ত্রিশ মিনিট। বাহিরে অনেক বৃষ্টি হচ্ছে। ভোরের আলো ফুটে গেছে, তারপরেও বৃষ্টি থামেনি। বাহিরে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আমরা এখন লোহাগাড়া, চট্টগ্রাম। এখান থেকে কক্সবাজার খুব বেশি দূরে নয়। আমাদের বাস কক্সবাজারে পৌঁছে গেছে। এখন সময় সকাল আটটা। তো আমরা বাস থেকে নেমে অটোর জন্য অপেক্ষা করতেছি। অটো পেলে চলে যাব আবাসিক হোটেলের খোঁজে। আমরা অটোতে উঠে গেছি। অটোতে বসে বসে খুঁজতেছি কোন হোটেলে উঠব। তো আমরা হোটেল পেয়ে গেছি। আমরা এই হোটেলে থাকব। এই আবাসিক হোটেলটির নাম হচ্ছে সেন্ট মার্টিন। আব্বু হোটেল কাউন্টারে কথা বলছে আর আমি বসে আছি। তো আমরা এখন আমাদের রুমে চলে যাব। এই তো এটা হচ্ছে আমাদের রুম, ডাবল বেডের রুম। কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে আমরা এখন যাব সকালের নাস্তা করতে। এখন সময় হচ্ছে নয়টা ত্রিশ মিনিট। আমরা এখন সকালের নাস্তা করছি, আব্বু, আম্মু আর আমি। সকালের নাস্তায় আছে নান রুটি, ডিম ভাজি, ডাল ও সবজি।
নাস্তা শেষ করে সোজা চলে এসেছি সাগর পাড়ে। আমরা যে পাড়ে আছি সেটি হচ্ছে লাবণী বিচ পয়েন্ট। ওয়াও, কি সুন্দর! সব সময় টিভিতে দেখতাম, আজ সরাসরি দেখছি, খুব সুন্দর। হালকা একটু একটু বৃষ্টি থাকার জন্য আমরা ছাতা নিয়ে এসেছি। পানির অনেক শব্দ আর অনেক বাতাস। অনেক ঘোড়া আছে, কারো মন চাইলে ঘোড়ায় চড়ে সাগরের পাড় দিয়ে বেড়াবে। অনেক ঢেউ আসছে আমার পায়ের কাছে, আমার অনেক ভালো লাগছে। আমরা এখন পানির একদম কাছে চলে যাব।
তো অনেক আনন্দ করতে করতে লাঞ্চের সময় হয়ে গেছে। এখন ঘড়িতে সময় তিনটা ত্রিশ মিনিট। আমরা এখন লাঞ্চ করব। আমরা এখন লাঞ্চ করতে চলে এসেছি। লাঞ্চে আছে চিংড়ি কারি, গরুর মাংসের কালাভুনা, ডাল এবং শুটকি ভর্তা। লাঞ্চ শেষ করে রেস্ট নিয়ে সন্ধ্যার দিকে চলে এসেছি সাগর পাড়ের মার্কেটগুলোতে বেড়াতে। বেড়ানো শেষ করে রাত দশটার দিকে চলে এসেছি রাতের খাবার খেতে। রাতের খাবারে আছে নান রুটি, চিকেন তান্দুরি, বুটের ডাল এবং সবজি ভাজি। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাই সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।